কিশোরপুর এক পঞ্চায়েত এবং এক নম্বর সাংসদের সিংপাড়া এলাকার গ্রামবাসীদের সমস্যা। এলাকায় একটি বাড়ির রাস্তা তৈরি করাকে কেন্দ্র করে মিত্রপাড়ার কালী মন্দির সংলগ্ন এলাকায় একটি বাড়ি তৈরি নিয়ে অভিযোগ স্থানীয় এলাকার মানুষের। খাল কিছুটা ভরাট করে খালের উপর নির্মাণ করা হয়েছে বলে অভিযোগ গ্রামবাসীদের। এই বিষয়ে গ্রামবাসীরা বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ করে। যেখানে বাড়ি করেছে সেটি খালের পারে। বাড়ির মালিকের দাবি জায়গা আমার, তার কাগজপত্র রয়েছে। গ্রামবাসীদের অভিযোগ কিছুটা মাটি ফেলে ভরাট করেছে অনিল জানা, এর ফলে চাষের ক্ষতি হচ্ছে। এই খালে জল নিকাশি ব্যবস্থা অকেজো হয়ে যাচ্ছে। খাল সরু হবার কারণে খালের জল চাষের জমিতে উঠে আসে। চাষের সুবিধার্থে এলাকাবাসীর দাবি প্রশাসনিকভাবে খালটি সংস্কার করার অনুরোধ। সেই সঙ্গে খালের পাড়ে যদি কেউ নির্মাণ করে সেটি যেন প্রশাসন নজর রাখে। এলাকার মানুষের সমস্যা নিয়ে কি জানাচ্ছেন গ্রামবাসী কিশোরপুর এক পঞ্চায়েত প্রধান এবং অনিল জানা, দেখুন। দেখাবো বিস্তারিত নিউজ অগ্নির পর্দায়। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজের সাংবাদিকতা।
এখানে সমস্যা বলতে এই যে খালটা দেখতে পাচ্ছেন, এখানে মানে যে মানে যে বন্যার কিংবা বৃষ্টির জল, এই যে জলগুলো যে আসে না, এখানে ঠিক করে পাস হচ্ছে নি। কেন না এরকম মাটি যে সাইডে যে সব ঘর বাড়িগুলো আছে দেখেছেন তো, মানে এমন জলের পরিস্থিতি চাপ আসে যে মানে ভিটেগুলোকে ধসি ধসি নিয়ে চলে যাচ্ছে। কিন্তু এইভাবে মানুষ সাইডে যে বাড়ি করে করে রয়েছে, মানুষ তো ওখানে গরিব মানুষ, কত ফাঁকে যে মানে জায়গা কিনে ঘর বাড়ি করবে বলুন দেখিনি। কিন্তু আরেকটা কি সমস্যা হচ্ছে, ওনার টাকা আছে বলে এখানে সেখানে কি করছে, পোলটাকে এমনভাবে করছে যে মানে জলটা পাস হবে না। পাস না হলে আমাদের এখানে কীরকম পরিস্থিতি হবে আপনারা তো দেখতে পাচ্ছেন। সেই বৃষ্টির জলটা এখানে বন্যার মতন হয়ে আমাদের ভিটেকে কাটিয়ে নিয়ে চলে যাবে। কিন্তু এটা কি ঠিক? ওনার এটা কিশোরপুর এক,
কোন জায়গায় মানে যেটায় আহ, আটকাচ্ছে জলটা, মানে ঘেরা হচ্ছে বলছেন, অভিযোগ করছেন, ওখানটা কিশোরপুর।
ওখানটাও কিশোরপুর। হুম, হ্যাঁ, অনিল অনিল জানা, অনিল জানা।
ওনার নাম জানেন? আচ্ছা, কবে থেকে করছে এটা?
এটা প্রায় ধরো এক বছর ধরে হচ্ছে প্রায়।
আহ, কোথাও জানিয়েছেন? মানে কোনো কোথায় কোথায়?
হ্যাঁ, আমরা জানিয়েছি, আমরা পঞ্চায়েতে জানিয়েছি, কিংবা আমরা যে মানে ওই চাষিরা রয়েছে এরাও সব জানিয়েছে, কিন্তু ও শুনছে না। মানে কিভাবে সমস্যা হচ্ছে যে জলগুলো আসছে, এসে জলগুলো পাস হতে পারছে না, সমস্ত ফসল নষ্ট হয়ে যাচ্ছে। নষ্ট হওয়ার কারণে এবার সেগুলো যদি নষ্ট হয়ে যায় আমরা কি খাবো? আমরা তো গরিব মানুষ, আমরা কি পঞ্চাশ টাকা কিলো কি আলু কিনে খেতে পারবো? হ্যাঁ, বলছি খানাকুল থানা তো অনেকেই কাজ টাজ দেখি ভালো করে, ঠিক আছে। খানাকুল থানাকে এটাই আমি রিকোয়েস্ট করব যাতে আমাদের গরিব মানুষের জন্য এই চাষ যাতে না নষ্ট হয়, কারো মানে ফসল যাতে না নষ্ট হয়, যাতে পঞ্চাশ টাকা একশো টাকা কিলো করে চা আলু টালু না কিনে খেতে হয়, সেই জন্য আমি অনুরোধ করছি যেন খানাকুল থানা এক আমাদেরকে একটু দেখেন।
আপনার নাম?
মঙ্গলা সিং।
এটা কোন জায়গা?
এটা কিশোরপুর, কিশোরপুর এক, এটা বলে উত্তরপাড়া সিংপাড়া।
ঘটনাটা বলতে দেখুন, আমাদের এই যে একটা ড্রেন, জলের জলপাশের যে খাল, এই খালটা আমাদের অনেকটা চওড়া ছিল। এই ব্যক্তি অবৈধভাবে ভরাট করে একটা বিল্ডিং নির্মাণ করছে। আমরা প্রথমে কিছু চাষি এসে আপত্তি করি যে এই কাজটা বন্ধ করো। আমাদের কোনো কথা না শুনে কাজটা করতেই থাকে। তারপরে আমরা প্রধানকে রিটার্ন দিই, লিখিতভাবে জানাই। প্রধান সেদিক থেকে আবার পাঁচ ফুট এদিকে আগিয়ে আসছে, ভরাট করে আগিয়ে আসছে, খালটাকে ভরাট করছে।
এখন কি চাইছেন?
আমরা চাইছি আমাদের নিকাশি ব্যবস্থাটা যেমন সঠিক থাকে, এই যে ভরিয়েছে এই ভরানোটা খুলে দিতে হবে। সে তাদের এই নালাটা দিয়ে চারটে থানার জল পাস হয়। ওখানে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থানার কিছুটা অংশ, গোঘাট থানার কিছুটা অংশ, আরামবাগ থানার কিছুটা অংশের জল, এবং আমাদের কিশোরপুর জল তো আছে, আবার দু নম্বরের জল আছে। সব জলটাই ড্রেন দিয়েই পাস হয়। যদি এইভাবে সকলেই ভরাট করতে থাকে আস্তে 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 আস্তে, তাহলে আমাদের জলটা পাস হবে কীভাবে? সামান্য বাড়িটা নিয়ে সমস্যা কোথায়? আমার তো খালটা নিয়ে সমস্যা, আমার খাল ড্রেনটা নিয়ে আমাদের সমস্যা।
খাল নিয়ে সমস্যা,
আমাদের জল নিকাশি ব্যবস্থাটা যেন সঠিক হয়। আর ওই খালটা যে এই তো এখানটায় যেখানে এই যে ভরাট করেছেন, দেখুন না কতটা ভরাট করেছেন, মিনিমাম পনেরো ফুট ভরাট করেছেন।
জায়গাটায় আপনার আপনার নাম?
আমার নাম সুব্রত মণ্ডল, এটা কিশোরপুর, কিশোরপুর উত্তর।
এটা কোন জায়গা? খালটা নিয়ে দীর্ঘদিনের আপনাদের সমস্যা রয়েছে এবং জানা যাচ্ছে যেটা, যে এইখানেতে আপনাদের কিন্তু একটা কৃষকদের একটা জলের প্রয়োজন হয় এবং নিকাশি ব্যবস্থা কি ঠিকঠাক রয়েছে, কি বলবেন?
খাল বুজিয়ে যে বাড়ি নির্মাণ করছে অবৈধভাবে, একের পর এক যদি এভাবে বাড়ি বানাতে থাকে খালের অবস্থা আমাদের সংকীর্ণ হয়ে আসছে, যার কারণে জলের চাপ হয়ে মাঠে চাষিদের ফসল কী নষ্ট হচ্ছে, জল জমে যাচ্ছে, জল নিকাশ হতে পারছে না। এটাও প্রশাসনের কাছে আবেদন করব যে যাতে বাড়ি নির্মাণ অবৈধভাবে যে কাজ চলছে সেটাও রোখার জন্য বা দেখার জন্য। আর এই জল নিকাশির ব্যবস্থাটা যেমন একটু খাল সংস্কার বা এইসব যে কাজ আছে কিছু করিয়ে যেমন চাষিদের সুবিধার্থে এই কাজটা করানো হয়, প্রশাসনের কাছে এটুকু দাবি রাখছি। আমার নাম উজ্জ্বল ঘোড়ই, কিশোরপুর এক নম্বর উত্তরপাড়া।
চাষিদের অভিযোগ এবং চাষের জল যাচ্ছে না এবং খালটা দিন দিন সকলে মিলে বোঝাচ্ছে, এবং আপনার নামে অভিযোগ একটাই, তার কারণ হচ্ছে খালের ওপর যে আপনি বাড়ি নির্মাণ করেননি কিন্তু বাড়ি যাওয়ার জন্য একটি রাস্তা করেছেন, এটা নিয়ে অভিযোগ চাষিদের, কি বলবেন?
রাস্তাটা বার করেছি, তাও নিজের খরচে। কিন্তু এইখানে যে ইয়েটা দেয়া রয়েছে সেটা ওদের অভিযোগ এখান দিয়ে জল পাস হবে না, কিন্তু আগিতে বা পিছনে যে কালভার্ট ইয়েগুলো রয়েছে, সাঁকোগুলো রয়েছে, সেগুলোর থেকে কি এটা ছোটো হয়ে গেছে? আমার নাম অনিল জানা।
ওনারা অভিযোগ জানিয়েছেন, আমরা দেখছি দুপক্ষকে এক কাছে বসিয়ে সমস্যাটা সমাধান করার জন্য।
আপনার পরিচয়?
আমি অর্পিতা বর, কিশোরপুর এক নম্বর অঞ্চলের প্রধান।
চলে এসছে, ওই রকম যেমন ঢুকেছিল, এখানটা ওরকম করে ঢুকেছিল, পুকুরের মতো ছিল।
এটা পুকুরের মতন ছিল,
ওই ঘরের লেভেলটা দেখান ওইভাবে।
হুম, ওই ঘরের লেভেলে ছিল ওই জায়গাটা,
এটা পুকুরের মতন ছিল,
কোন ঘরের লেভেলটা?
ওখানটা ভর্তি ওই ঘরের লেভেলটা, ওই যে ঘরটা যে লেভেল আছে
ওই ঘরের লেভেলটা ছিল।
হ্যাঁ।
ওই ওই রকম এরকম হয়েছিল পুকুরের মতো।
এইভাবে যদি সকলে এইভাবে ভরাতে থাকে, আমাদের তাহলে মাঠের জলগুলো কোনটা দিয়ে পাস হবে? আমাদের এই
কি হয়, যত মানে তোরটা এসছে তা তো টান ধরছে জলটা, আর তারপরে ওই জলটা যে এসতো ফোর্সে বেরিয়ে যেত তো। আর এখন তো দেখো না কি আমাদের এইসব এই এই তো জোল কাটার মতন খাল তো।